সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজকে আপনাদেরকে পালন উপযোগী কিছু বলদ গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে ছোট ছোট বলদ গরুর দাম জানাবো মিরশান্নী বাজার থেকে। এগুলো আপনাদের? ভালো আছেন? আপনার বাসা কোথায়? কুমিল্লা। কোথায়? রাজগঞ্জে। এটা দাঁতছে কটা? মাশাআল্লাহ, বলদ হয় 2 4 6, সব গরু 2 4 6। কত চাইছেন এটা? 85 চাওয়া দাম। আজকের ভিডিওটি থাকতেছে আপনাদের জন্য ছোট বড় মাঝারি গরু। 85 চাওয়া দাম। কত বলে বাজারে? 70 72 বলে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন? 75 হলে দিয়ে দেবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, দেখবো আমরা এদিক থেকে আপনাদেরকে পালন উপযোগী কিছু বলদ গরু দেখাবো। অনেকেই অনেকদিন এই বলদ গরুগুলো দেখতে চাচ্ছিলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে, ভালো আছে।
কটা আছে?
এ গরু 11টা আছে।
বেচা বিক্রি হয়েছে?
বেচা কিছু বিক্রি এখনো দুইটা হয়েছে।
দুইটা হয়েছে মাত্র।
হ্যাঁ,
এটা চাইছিলেন কত?
এটা এটা চাইছি মানে 1,80,000।
1,80,000। দাম চাইতে কি ভয় লাগে নাকি আপনার?
80,000। হ্যাঁ, না ভয় লাগে না।
আচ্ছা, কত বলে বাজারে?
বাজারে
কই নিয়ে যায় নাকি? ওই বাসে নিয়ে যাচ্ছে। বাজারে কত বলছে এটা আঙ্কেল?
হ্যাঁ, 125 বলছে।
এটা কত বলছে? 125 দিবেন না?
না, লালটা বেচা হইলো 1 লাখ 50 হলে ছাড়িয়ে দেবে।
বেচা কত ওটা লালটা? 1.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
সাদাটা কত চাইছিলেন? সাদাটা
বেগুন এক রেট, এক রেট।
একই রেট, সব একই রেট। দাম বেশি না এগুলার? ওজন কেমন এগুলার?
না, দাম বেশি নয়, ওজন বহুত আছে।
ওজন কতটুকু আছে?
ওজন 5 কেজির কাছাকাছি,
কি 5 কেজি? মানে 5 মনের 1.5 লাখ টাকা, 5 মন কাছাকাছি।
5 মনের কাছাকাছি।
এক একটা 4 মন 10 কেজি করে টিকবে, আরো বেশি টিকবে।
না না, আরো বেশি শিখবে।
আচ্ছা, তাইলে অন্য করে মাংস এনে দিতে হবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখতেছি সামনে বেশ বড় বড় দুইটি বলদ গরু দেখা যাচ্ছে। জি ভাই, কোনগুলা ভিডিও করছি, কত কথা বলছি। আমরা দেখি এদিকে মোস্তফা ভাইকে দেখা যাচ্ছে। মোস্তফা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই ঈদের পরে এই গরু পাইছেন কই?
ঈদের পরে ভাই গ্রাম তো আনছিলি, গ্রামে আসছিল, ওই যে ওই বেশি লেগেছে বেচছে না, তো ওই ওখানে কমে বেচছে আর কি।
গ্রামে। আচ্ছা আচ্ছা, আইতেছি। হ্যাঁ, এটা চাইছেন কত এখন?
এটা ভাই অনেক দাম করে দিছে, ছোট দাম করে দিছে একবারে 75।
75। মানে ঈদের সময় বেশি দামের জন্য অপেক্ষা করছে, তখন বিক্রি করে নাই।
220-30 বেচা গেছে না,
আর এখন আজকে কত বলছে বাজারে?
এখন 60,000, 75 বলে দিছে।
60 বলছে। বেচা কত? 75 বলে দিচ্ছেন। 1,75,000। ওজন কেমন আছে?
ধরেন 6 মণ,
6 মন। এটার দাম কেমন?
ওটার দাম বেশি
এটার দাম বেশি, 85। এই লোকের থেকে সাবধান, এই লোক আপনার গরু কমে বিক্রি করে দিতে পারে।
না। আসলে ধান লাগছে গরু লোকে ম্যাক বৃষ্টি লাগে কমে বেচে লিত।
জি জি, আচ্ছা সাবধান, এই জয়নালা থেকে সাবধান। আচ্ছা, আজকের
আর ওই ব্যারেস একটা আছে ঈদের মধ্যে 350 কইছে বেচছে না, না এখন মূল্য 250 1 লাখ খায় না গরু,
এটা এটা 2.5 লাখ বলে, 3.5 লাখ বলছে, দেন নাই,
2.5 লাখ 350 বলছিল দেয় না।
দেন নাই। আজকের মিরশান্নী বাজারে ওজন কেমন আছে?
ওজন আছে এটা 9 মণ।
9 মণ। 9 মণ। কি অবস্থা বাজারের এখন?
আজকে বাজারে মোটামুটি এটা তেমন টানাটানি না, বেশি ভালো না।
বেশি ভালো না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
গত সপ্তাহ তো এই সপ্তাহ দম বাজার, মানুষ কম
দম মানুষটাই। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আছে, বাড়িতে আছে, রেস্টে আছে।
রেস্টে আছে। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখবো আজকের মিরশান্নী হাট থেকে আপনাদেরকে বড় বড় বলদ গরুগুলো দেখাবো, পালন উপযোগী বলদ গরুগুলো দেখাবো। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন জানাবেন। আসসালামু আলাইকুম,
সালাম।
কেমন আছেন ভাই?
এ দরদি আছে, আল্লাহ রাখছে ভাই।
এগুলো কি ঈদের আগের গরু না কেন ঈদের পরে?
না ভাই, এদের পরে সংগ্রহ ভাই।
ঈদের পরে।
জি ভাই।
এত সুঠাম দেহ তাজা গরু কোথায় পাইছেন আপনি?
ভাই এটা সব এলাকার গরু ভাই।
মানে ঈদে বিক্রি হয় নাই?
না দাদা,
এই যে এটা চাওয়া দাম কত?
এটা তো ভাই দাম চাইছি 2,20,000।
2,20,000।
জি ভাই।
কত বলছে বাজারে?
বাজারে বলতেছে ভাই 190 95।
190-95 বলে।
জি ভাই।
বেচা বিক্রি কেমন বলে দিচ্ছেন?
ভাই বেড়ে একবার 10 করে দিছে, 200 টাকা, 200 লেবেল ভাই।
একবারে 210, 200। এই আজকে যে এত বড় বড় গরুগুলো নিয়ে আসছেন, বেচা বিক্রি হয়েছে আজকে?
বেচছি কিছু ভাই।
আজকে? আচ্ছা, এটা চাওয়া কত ভাই?
এটা দাম চাইছি 240,
2,40,000। কত বলছে বাজারে?
10 মূলায়।
10 বলে। 2,10,000 বলে। এটার ওজন কেমন আছে?
ওজন আছে 7 মন ভাই।
7 মণ।
জি ভাই,
মাশাল্লাহ, ডাবল বডি গরু। এই ষাঁড় গরুগুলো কার?
ডাবল বডি আমারই ভাই।
চলেন তো ষাঁড় গরুগুলো একটু দেখাই। বলদের মাঝে ষাঁড় গরু, অনেক সুন্দর সুন্দর গরু, সুঠাম দেহের ষাঁড় গরু।
জি ভাই, মুশারফ ভাই।
এটা চাওয়া কত?
জানি ভাই, এগুলো তো দাম চাচ্ছে ভাই 2,40,000।
জি, ওইটা লালটা 2,40,000। কত দাম বলছে বাজার আজকে?
ভাই মিলাইতেছে 190 85 মূলা।
190-85 বলে।
জি ভাই।
বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
ভাই 2,10,000 হলে বেচবো ভাই।
2,10,000।
জি ভাই।
আর এটা কি সেম নাকি?
না, এটা একটু কম আছে ভাই।
আচ্ছা, এগুলোর মন কত করে রাখবেন কেউ যদি আমার ভিডিও দেখে নিতে চায়?
ভিডিওতে যদি নিতে চায় ভাই মন লাখ 30 করে ভাই।
30 করে রাখবেন নাকি শুধু ভিডিওতে বলছেন?
জি ভাই। না, 30 করে রাখবো।
আচ্ছা মোশাররফ ভাই, আপনার নাম্বারটা বলেন।
01836087732।
যারা নেবে তাদের বলবেন সরাসরি সামনে আসতে, অনেক প্রতারক ফোন দিবে, সাবধান।
জি ভাই। হ্যাঁ, আরেকটা নাম্বার আছে, দুইটা দিয়ে দেয়, 01875701309।
309।
জি ভাই।
আর এগুলো কি ঈদের পরে কিনছেন?
জি ভাই।
আচ্ছা, এটা চাওয়া কত?
এগুলোর দাম চাচ্ছি ভাই 2,10,000, বেচা 1,90,000।
1,90,000 বেচা। 1,90,000 বেচা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে বেচা বিক্রি হচ্ছে মোটামুটি মোটামুটি।
মোটামুটি ভাই।
ঠিক আছে মোশাররফ ভাই, যারা চাইবে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, দেখছি আমরা আজকের মিরশান্নী হাট থেকে মোটামুটি এদিকে কিছু পালন উপযোগী বলদ আছে, যেগুলোকে ভাঙা বলদ বলা হয়, মানে এগুলো রেডি করতে হবে। আসসালামু আলাইকুম, আমরা দেখি এদিকের বলদ গরুগুলো একটু দেখাই আপনাদেরকে, যেহেতু সবাই পালন উপযোগী। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে ঈদের পরে এই গরুগুলো আনছেন, এগুলো কি বেচা বিক্রি আছে?
না, আমার ঈদের ওরা আনছিলাম তারা 80টার মতো, আর আমার ওই ইয়ে আছে 11টা আছে।
আচ্ছা, 11টা সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যেগুলো অ্যাভারেজ ওজন কেমন করে আছে?
এবারে যে ওজন আপনার এই 6টায় হলো আমরা 60 মন করি, আর এমনি আমার ওই 5টা হলো 5 মন করি।
এই ছয়টা, এই যে এগুলো চাইছিলেন কত করে?
এগুলা দাম পাই না, এগুলা আমার ওই 120 করি একদম, এই 6টা একদম 120 করি, আর এটা হলো 145 করি।
একদম, মানে ছয়টা একদম 1,20,000 করে। 1,20,000-এর বলদও আছে বাজারে।
আছে আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, তাহলে কেউ ভিডিও দেখে যদি নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01711246281।
281। ওগুলো আপনার?
জি বেগিন।
ওগুলো মনে হচ্ছে একটু বড়।
এটা হলো আমার ওই 5টা আছে, এটা হলো 45 করে একদম 5 মন করে।
এগুলো এগুলো এই পাঁচটা 145 করে। আচ্ছা আচ্ছা, দেলোয়ার ভাই ভালো আছি, ভালো আছেন? জি জি, এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, রেস্ট নেন, ধন্যবাদ। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি মিরশান্নী হাট থেকে। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু বলদ গরুর দাম জানাবো। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে প্রতি সপ্তাহে আপডেট দেওয়ার চেষ্টা করি। জি জি, প্রতি সপ্তাহে দেখি সামনে কিছু বলদ গরু দেখাই। এদিকে দাম দর চলছে। এগুলো বিক্রি হয়েছে নাকি ভাই? বিক্রি হয়েছে? কত কত ওটা? 52,000। গাভী গরু 52,000 টাকা বেচা বিক্রি হলো মিরশান্নী হাটে। ধন্যবাদ আপনাদেরকে। দেখি আমরা ঘুরবো বাজারে, মোটামুটি বলদ গরু তো আছে ভালোই, খারাপ না, চারপাশে বলদ গরু দেখা যাচ্ছে। দেখি আমরা এই দাফারও কিছু মিজান মেম্বারের গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই ঈদের পরে বলদ গরু নিয়ে আসছেন,
ঈদের পরে গরু আইছে বা অন্যটা ভাই, বেচা বিক্রি আর আছে 9টা আছে।
বেচা বিক্রি কেমন? 9টা আছে। সব কি পালা গরু?
পালা গরু এখন তো গরু নিব সব পালার জন্য, এখন থেকে যা গরু নিব সব পালার জন্য।
সব পালার জন্য নিবে? পালার জন্য। এগুলো লাট কত করে দিচ্ছেন?
এই লাভ দিয়েছি 1,20,000 করে।
1,20,000 করে। মানে 1,20,000 কি বলদ পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ।
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01731885823।
23।
হ্যাঁ
আপনার ঈদ কেমন গেছে?
ঈদ ভালো হয় মোটামুটি, সব বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
বড় গরুগুলো বিক্রি করছেন? ওই যে কোথায় বিক্রি করছেন এগুলা?
গরু মিশানি চান্দিনা করেছে মনে।
আচ্ছা, ওই যে বড় বলদগুলা।
হ্যাঁ হ্যাঁ, 7টা বিক্রি হয়েছে বাউন বিরা।
আর বড় সারটা বানবাড়িয়া, দাম পাইছেন 8.5 লাখ।
8.5
মাশাল্লাহ, তাহলে তো ভালো দাম পাইছেন মনে হচ্ছে মোটামুটি।
মোটামুটি
মানে বাজার খারাপ অবস্থা,
বাজার না তো গরু ভাই 1200 কেজি প্লাস মনে করে বাজার ভালো হইলে 10 রুপিয়া টার্গেট আছে।
10 রুপি টার্গেট ছিল।
আচ্ছা আচ্ছা, তো বড় গরুকে আরো পালন করবেন সামনে?
গরু ইনশাল্লাহ ইনশাল্লাহ, গরু তো পালি, গরু ফালতেই না ভাই,
আচ্ছা, মানে যেটা শিখছেন এটা বন্ধ করা যাবে না জায়গা।
এটা করতে হইব, এটা করতে হইব। আর এখন পালার গরুর জন্য নাম্বার দেওয়া আছে, যার দরকার লাগে পালা গরু নিতে পারবে। এই সপ্তাহ গরু আইব 60টা, কালকে 60টা আইব।
আচ্ছা, এগুলোর খুঁড়াগুলো কেমন থাকে?
গরু তো ভাই বর্ডারে গরু থাকলে তো থাকেই, বর্ডারে গরু আসলে কম বেশ থাকে।
আচ্ছা, মানে
এখন যে ইয়া মনে করে পুরা গরু ভালো হয়ে যাবে, অল্প সময় কুরবানি না গেলে মনে করে 15, 16, 20 দিন গেলে গরু ভালো হয়ে যাবো।
আচ্ছা জি, ভালো হয়ে যাবে। আচ্ছা,
পালা গরু যে কোনো সময় নিলে কোনো সময় গেলে পাইব।
কোটো সৌমনি কি বার বসে এটা? রবিবার
রবিবারে বাজার, কিন্তু যে কোনো দিন গেলে গরু আমার পাইব।
আপনার খামারে? আচ্ছা, তাহলে যে নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা দেখছি এদিকে কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে মিরশান্নী বাজারে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু কাস্টমার আসছে গরু দেখার জন্য। আমরা কথা বলে দেখি আজকের এই বাজারের ব্যবসায়ীদের সাথে। সামনে কিছু বলদ গরু দেখা যাচ্ছে। এগুলো আপনার? এগুলা বলদ কার? এগুলা আপনার কিনছেন না বিক্রি করতে আনছেন? মাশাআল্লাহ, কোথায় পাইছেন এগুলো আঙ্কেল? খামারের? খামার আছে আপনার? বাড়ি কোথায়?
মিরসরাই।
মীর সরাই। মাশাআল্লাহ, এই যে নেপালি গিটটা কত চাইছিলেন? নেপালিটা কত চাইছেন? লালটা
লালটা 350,
3.5 লাখ চাওয়া দাম। কত বলে বাজারে?
এই 250,
2.5 লাখ বলে। 2.5 লাখ বলে। বেচা বিক্রি কত?
300 হইলে,
জি,
300 হইলে কিছু কম হলো।
300 কিছু কম হলে দিয়ে দিবেন। আজকের এই কুমিল্লার 14 গ্রাম মিরশান্নী বাজারে বেশ সুন্দর সুন্দর বলদ গরু। আসসালামু আলাইকুম। দর্শক, দেখিবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে আরো কিছু বলদ আছে, বেশ সাদা টকটকে সাদা দেখা যাচ্ছে। একটু কথা বলবো গরুর মালিকদের সাথে। আজকে গরু গরু পুরো বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আনছেন?
দুইটা।
কোনটা কোনটা? এটা আর এটা বেচা বিক্রি হয় না এখনো? ভালো ভালো আছেন? আচ্ছা ভাই একটু কথা বলি। জোড়া কত চাইছিলেন?
5 লাখ।
5 লাখ। কত বলছে বাজারে?
বাজারে 3 লাখ 80।
3 লাখ 80 বলছে। বেচা কত ভাই?
4 লাখের উপর হলে বেঁচে
4 লাখের উপর হলে বিক্রি করবেন। এটা কার? আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখছি এদিকে বিশাল বড় একটি বলদ গরু আজকের মিরশান্নী হাটে। এটা আপনাদেরকে রিলস আকারে তুলে ধরার চেষ্টা করব।